নমস্কার বন্ধুরা, Golpo kotha by Surjendu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রোতা বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে এসে গল্প শোনেন এবং আপনাদের মূল্যবান মতামত দেন, তারা নিশ্চয়ই জানেন বিগত বেশ কিছুদিন ধরে আমি আমার এই চ্যানেলে কোনো গল্প অথবা কবিতা বা অন্যান্য কিছু পোস্ট করিনি। তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তবে আমি এই কারণে পোস্ট করিনি, আমাকে বেশ কিছুটা দিন ব্যস্ত থাকতে হয়েছিল আমার নিজের পরিবারকে নিয়ে। শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমার এই চ্যানেলে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা হরর গল্প পেয়েছেন, যেরকম ভৌতিক, রহস্য, রোমাঞ্চ এবং রক্তাক্ত গল্প। তো শ্রোতা বন্ধুরা, এই জাতীয় গল্প আমরা শুনে শুনে অনেক সময় বিরক্ত হয়ে যাই বা আমাদের একঘেয়েমি লাগে। তাই আপনাদের সুবিধার্থে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমার নিজের লেখা কিছু গল্প উপস্থাপন করব, যেগুলো ভৌতিক, রহস্য, রোমাঞ্চ এবং রক্তাক্ত গল্প নয়, এগুলো সম্পূর্ণ সামাজিক গল্প। এই সমাজে আমাদের সাথে প্রতিনিয়ত নানান ঘটনা ঘটে থাকে। সেই সমস্ত ঘটনাকে যদি আমরা বিশ্লেষণ করতে বসি, তাহলে এক একটা ঘটনা এক একটা গল্পের রূপ নেয়। তো শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সামনে যে গল্পটি উপস্থাপন করব, গল্পটির নাম অসুখী সম্পর্ক। একটা সম্পর্ক আমাদেরকে তিলে তিলে গড়তে হয়, আর সেই সম্পর্কের মধ্যে যদি কোনো অসুখ অর্থাৎ কোনো অসুখী সম্পর্ক এসে যুক্ত হয়, তাহলে কিন্তু আমাদের সম্পর্ক ভেঙে ছারখার হয়ে যায়। তাই শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, এই সামাজিক গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা রাখি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। ও হ্যাঁ, যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ছোট্ট গল্প, এবং এটা প্রথম এপিসোড দিয়ে আজকে আমি শুরু করব। গল্পটির নাম অসুখী সম্পর্ক। আরেকবার আপনাদের সুবিধার্থে গল্পটির নাম স্মরণ করিয়ে দিই। গল্পটির নাম অসুখী সম্পর্ক। চলুন শুনে ফেলি আজকের এপিসোডটি।
প্রতিদিন তমাল অফিস থেকে বাড়ি ফেরে নির্দিষ্ট সময়ে। তমালদের সাংসারিক জীবন সুখেই কাটছিল। অফিস থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে টেলিভিশনের পর্দায় চোখ বুলিয়ে নেওয়া ছাড়া অন্য কোনো কাজ ছিল না তমালের। রাতের ডিনার শেষে কিছুটা সময় সোশ্যাল সাইটে চোখ বুলিয়ে বউয়ের সাথে একটু ভালো মন্দ গল্প করতে করতে কখন যে রাত বারোটা বেজে যায় স্বামী স্ত্রী বুঝতেই পারে না। অভিষা তমালকে ভীষণ ভালোবাসে। বিয়ের চার বছর পরও ওরা দাম্পত্য জীবন প্রতিদিন নতুন স্বাদে উপভোগ করে। অভিষা ও তমালের মনোমিল বেশ সুন্দর।
সুখী দাম্পত্য জীবন সবাই চায়। তমাল প্রায় দিন অভিসার পছন্দের খাবার মোগলাই নিয়ে অফিস থেকে বাড়ি ফেরে। অভিসার বেশ পছন্দ মোগলাই। গরম গরম মোগলাই, সাথে কষা আলু ও স্যালাড সত্যিই জিভে জল আনে। সেদিন অফিস থেকে ফেরার পর অভিসা তমালের জামার বোতাম খুলতে খুলতে বলে, তুমি আমাকে খুব ভালোবাসো জানি, আমার তোমার থেকে কিচ্ছু চাই না, শুধু তোমার থেকে প্রতিদিন এমনই ভালোবাসা চাই। তৃষ্ণার্ত নয়নে অভিসা তমালকে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে ভালোবাসার পরশ পেতে চায়। তমাল অভিসার কপালে চুমু দিতে দিতে বলে, ছাড়ো, এখন দরজা খোলা আছে। বাড়ির কাজের দিদিটা চা নিয়ে এসে গলা ঝেড়ে বলল, চা রেডি, আসতে পারি ভেতরে? ঝটপট অভিসা তমালকে ছেড়ে বলে, হ্যাঁ রীতাদি, আসো আসো আসো, চা নিয়ে আসো। মনে মনে অভিসা বলে, একটুখানি জড়িয়ে ধরেছিলাম আর অমনি চা নিয়ে হাজির হলো, সত্যি। রাতে ঘুমানোর সময় অভিসা বলে, তোমার কি মনে আছে সামনের মাসে আমাদের বিবাহবার্ষিকী? তমাল বলে, ও তাই, আমার তো মাথায় ছিল না, মনে করিয়ে দিলে ভাগ্যিস, না হলে হয়তো ভুলেই যেতাম। দাঁড়াও, ফোনে রিমাইন্ডারটা তারিখ দিয়ে সেট করে রাখি যাতে ভুলে না যায়। অভিসার নাইট বাল্বটা জ্বালিয়ে তমালের কাছে ঘেঁষে মোবাইলটা কেড়ে নিয়ে বলে, মোবাইলে রিমাইন্ডার সেট করার দরকার কি আছে? আমি রোজ রিমাইন্ডার দেব তোমাকে, আমার চেয়ে ভালো রিমাইন্ডার তোমার মোবাইলও তোমাকে দিতে পারবে না। ভালোবাসার মানুষের মুখ থেকে এহেন কথা শুনে দুজন হাসতে হাসতে প্রেম সাগরে ডুব দেয় আরও গভীর প্রেমের খোঁজে। বিবাহবার্ষিকীর দিন নিজের ঘর বেশ সাজিয়ে গুছিয়ে সুগন্ধি ফুলের পাপড়ি ছড়িয়ে নিজেকে সযত্নে সাজিয়ে রেখেছে অভিসা। তমাল বলেই ফেলে, আজ তো বেশ সুন্দর সেজেছ, দারুণ লাগছে তোমাকে। অভিসা বলে, এখন না, ছাড়ো ছাড়ো আমায়, দুষ্টুমি শুধু। তমাল বলে, ঠিক আছে, আমি একটু বাইরে থেকে আসছি। অটো ধরে তমাল কেকের দোকানে একটা ভালো দেখে কেক কিনে নেয়। ফ্লাওয়ার জোন থেকে সুন্দর একটা গোলাপ ফুলে সাজানো তোড়া নিয়ে ঘরে ফিরবে, অমনি রাস্তায় দেখা হয় স্কুল জীবনের বান্ধবী কমলিকার সাথে। এক হাতে ঝোলানো কেকের বাক্স আর অন্য হাতে সুন্দর সাজানো ফুলের তোড়া নিয়ে তমাল ও কমলিকা দুজন মুখোমুখি থমকে দাঁড়ায়।
তমাল বলে, আমাকে চিনতে পারছিস? আমি কে বলতো? কমলিকা বলে, তুই তমাল না? তুই আমাকে চিনতে পারলি? কতদিন পর দেখা হলো বলতো? তমাল বলে, হ্যাঁ, নাই নাই করে প্রায় দশ বছর পর হবে। তা ভালো আছিস? তোর তো বিয়ে হয়ে গেছিল, তোর বর কি যেন ইঞ্জিনিয়ার মনে হয় না? কমলিকা বলে, ভালো আছি মোটামুটি, আর পরের কথা বলিস না, সে অনেক ঘটনা, পরে একদিন বলবো। আর তোর হাতে এসব কি স্পেশাল কিছু মনে হয় আজ? তমাল হাসতে হাসতে বলে, হ্যাঁ, আজ আমাদের ফোর্থ ম্যারেজ অ্যানিভার্সারি। কমলিকা বলে, ও তাই, তাড়াতাড়ি বাড়ি যা, বউ অপেক্ষা করছে হয়তো। আর হ্যাঁ, তোর ফোন নাম্বারটা দিয়ে তো, মাঝে মধ্যে কথা বলা যাবে যদি তোর আপত্তি না থাকে। তমাল বলে, না না তেমন কিছু না, লিখে নে আমার নাম্বারটা, লিখে নে, নাম্বারটা হচ্ছে nine eight zero zero. Kamalika বলে, thank you, tata, পরে কথা হবে ফোনে। তমাল বলে, টাটা, ভালো থাকিস। পুরনো বান্ধবীর সাথে কথা বলতে বলতে তমালের অনেকটা দেরি হয়ে যায় বাড়ি ফিরতে। তমালের অপেক্ষায় অভিশা মাঝে মধ্যে নিজেকে একবার করে আয়নার সামনে দেখে নেয়। নিজেই নিজেকে বলে ফেলে অভিশা, সত্যিই তো আজ আমাকে বেশ সুন্দরী লাগছে। সেই জন্যই তমালের আর তর সইছিল না। আর কোথায় গেল সে, এখনও ফিরে আসছে না? দেখি তো একটা ফোন করি। তমাল ফোন ধরে বলে, ডিয়ার আসছি আসছি আসছি, আমি একদম প্রায় বাড়ির সামনে, মাত্র দু মিনিট। অভিশা বলে, ঠিক আছে। ঘরে ফিরে তমাল বলছে, ওহ সরি ডিয়ার, দেরি হয়ে গেল, ডিনারটা অর্ডার করে দিয়েছি অনলাইনে, দিয়ে যাবে রাত দশটার মধ্যে। আর দেখো তো কেকটা তোমার পছন্দ হয়েছে? আর এটা হলো তোমার জন্যে। ফুলের তোড়াটা বার করে অভিশার হাতে হাঁটু গেড়ে বসে ধরিয়ে বিবাহবার্ষিকীর উইশ সারে। অভিশা আনন্দাশ্রুত হয়ে তমালকে জড়িয়ে ধরে। এত গোলাপের মাঝে দুটি প্রাণ হারিয়ে যেতে চায়। তমাল একটা সুন্দর ও টাটকা স্পেশাল গোলাপ অভিশার খোঁপায় গুঁজে দেয়। সুমধুর গন্ধে মাখা অভিশার স্পর্শে তমাল যেন আরও বেশি আকৃষ্ট হয় প্রিয়ার প্রতি। ক্ষণিক প্রেমালিঙ্গনের পর দুজন পরমানন্দে কেক কাটে। মোমবাতি প্রজ্বলিত ঘরে তখন প্রেম ভালোবাসা ছাড়া আর কারোর স্থান নেই। সারা ঘরে আলো বন্ধ, শুধু মোমবাতির আলো আলোকিত।
কিছুক্ষণ পর ফুড ডেলিভারি বয় এসে ডিনারের দুটো প্যাকেট দিয়ে যায়। সেই রাতে দুজন ক্যান্ডেল লাইট ডিনার সারে। বেশ উপভোগ্য পরিবেশে মৃদু সুরে প্রেম সঙ্গীতের মাধ্যমে আজকের রাত আরও বেশি মধুময় করে তুলেছে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক মানেই সুখী দাম্পত্য জীবন, অন্যথা অসুখী হয়, তিক্ততা তৈরি হয়। সারা জীবন এমনই সুখে দুঃখে পাশে থাকার অঙ্গীকার নিয়ে দুটি প্রাণ প্রতিজ্ঞাবদ্ধ। মধুময় রাতে হৃদয়ের মাঝে লুকিয়ে থাকা সমস্ত সুপ্ত বাসনা একে অপরে উজাড় করে দিতে চায়। স্মৃতির পাতায় আজকের স্পেশাল দিনটা যেন সারা জীবন জল জল করে থাকে, তারই আপ্রাণ চেষ্টার ত্রুটি কেউ রাখেনি। প্রাত্যহিক দিনের ন্যায় আগামী দিনগুলি বেশ ভালোই কাটছিল দুজনের। তমাল সেদিন অফিসে বেরিয়ে বাসের অপেক্ষায় অপেক্ষারত। অমনি একটা ফোন আসে তমালের ফোনে। বন্ধুরা, আজকের এপিসোডটি এই পর্যন্ত থাক। আপনাদের সামনে একটা ছোট্ট সাসপেন্স রাখলাম। তমালের ফোনে বাস স্টপেজে দাঁড়িয়ে যিনি ফোন করেছিলেন তিনি কে হতে পারেন? তমালের এই সুখী দাম্পত্য জীবন, সুখী বৈবাহিক জীবনে কি কারোর প্রবেশ ঘটবে? আপনাদের মধ্যে যদি কোনো উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই আজকের এই প্রথম এপিসোডে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।